Hello everyone, welcome back my YouTube channel Sumana's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে আমি আমার ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে রাত্রি 2:30, আর আমরা উঠে পড়েছি sehori করার জন্য। আর আজকে কারেন্ট অফ, যেহেতু রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তো কারেন্ট রাত্রি থেকেই অফ। ভীষণই সমস্যা, ফোন জ্বালিয়ে সব কিছু করতে হচ্ছে। চার্জারটাতেও কিন্তু একদমই চার্জ নেই, আর ফোনেও খুব একটা বেশি চার্জ নেই, যেহেতু সন্ধ্যা থেকে ফোনটা জ্বলেছে। তো জানি না কতক্ষণ সার্ভিস দেবে। তো ওর জন্য আজকে সেহরিতে বেশি কিছু রান্নাও করতে পারিনি, শুধু আলু সিদ্ধ ভাত বসিয়েছি আর একটু ডাল ছিল, সেই ডালটাকে গরম করে নিচ্ছি। কারণ খেতে পারবো কি অন্ধকারে খেতে হবে তারই ঠিক নেই, তাই যতটা সম্ভব তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করছি। তো চলো sehori করে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো সকাল হয়ে গেছে, সকালবেলা উঠে পড়েছি। যেহেতু রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, চারিদিকের অবস্থা কিন্তু ভীষণই খারাপ। গাছগুলো তো রীতিমতো মনে হচ্ছে সব শুয়ে পড়েছে। আর এখানে না একটা জিনিস কি, বৃষ্টি হলে না প্রচণ্ড মনে হয় মাটি না মানে উঠে উঠে চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আর বৃষ্টি হলে পিঁপড়ে এত উৎপাত শুরু হয়, এই যে উঠানটা দেখছো না পুরোটাতেই কিন্তু পিঁপড়ে, মানে পা রাখার জায়গা নেই, কোথায় পা রাখবে। আর ভীষণ এই ক্যাম্পের ভিতর এরিয়াটা না ভীষণই বাজে, জানি না কেন প্রচণ্ড জঙ্গল বলে হয়তো খুবই বাজে। তো ওখান থেকে আমরা একটু চারিদিকে দেখে আমি আর আমার ছেলে চলে এলাম এই কোয়ার্টারের বাইরে একটু ক্যাম্পের এদিকে গাছের এখানে দেখতে যে ইঁচড় গাছে ইঁচড় হয়েছে কিনা। তো দেখলাম যে নিচের দিকে একটাও নেই, যা ছিল সব পেড়ে নিয়ে চলে গেছে, উপর দিকে আছে, তো আমার নাগাল হবে না, আমার হাজব্যান্ড আসলে তারপরেই বলতে হবে পেড়ে দিতে। আর এখানে একটা জিনিস সুবিধা কি, আমাদের ক্যাম্পের ভিতর না অনেক কিছু গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, জাম গাছ আছে, কুল গাছ আছে, তারপর হচ্ছে বেল গাছ আছে। মানে সেম টু সেম খেতে আমাদের কলকাতার মতো ওরকম টেস্টি না, কিন্তু গাছ সবই আছে, মোটামুটি কাজ চলে যায় সেগুলো দিয়ে। তো তারপর ওখান থেকে বাড়িতে এসে ভাবছিলাম যে এই আইস বক্সটার মধ্যে একটু আইস জমিয়ে ফ্রিজে রেখে দিই, মানে একটু জল দিয়ে রেখে দিই, তাহলে একটু আইস জমে যাবে, বেশ সুবিধা হবে। আর এখন আমরা অতটা ঠান্ডা খাচ্ছি না, যেহেতু আমার হাজব্যান্ড খুব একটা বেশি ঠান্ডা খায় না, ওই জন্য না আমিও খুব একটা বেশি ঠান্ডা খাচ্ছি না। আমি আগে প্রচণ্ড ঠান্ডা খেতাম, মানে বরফ জল খেয়ে নিতাম, এরকম একটা অবস্থা। তো এখন ওর সাথে থাকতে থাকতে আমিও ঠান্ডাটা খাওয়া অনেকটাই কমিয়ে দিয়েছি। তো এদিকে ওটা ফ্রিজের ভিতর রেখে আমি চলে এলাম কিচেনটাকে ক্লিন করার জন্য। আর কিচেনটা একটু পরিষ্কার করে নেবো, গ্যাসটাও একটু পরিষ্কার করবো, যেহেতু গতকাল রাতে একটু দুধ দিয়েছিলাম না, আর গ্যাসের উপর সেটা পড়ে গেছিলো, তো গ্যাসটাকে ভালো করে ওখানে পরিষ্কার করতে হবে। তো চলো পরিষ্কার করে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে। তো বেশ কিছুটা সময় পার হয়ে গেছে, আর আমি আমার সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে চলে এসেছি আবার কিচেন রুমে আমার ছেলের ভাত বসানোর জন্য। যেহেতু আমরা দুজনে রোজা আছি, ছেলে তো আর রোজা নেই, ছেলের জন্য কিন্তু আমাকে ভাত বসাতেই হয়। তাই চেষ্টা করি অল্প পরিমাণে ওর জন্য ভাতটা বসানোর, যাতে ওর একার হয়ে যায় আর ভাতটা বেশি না থেকে যায়। তো ভাতটা হয়ে যাওয়ার পর ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি চলে এসেছি কিচেন রুমে। আর এখন বেজে গেছে ওই 3টে মতো। আর যেহেতু আমাকে একা হাতে সমস্ত কাজটাই করতে হয়, তো ওই জন্য আমি চেষ্টা করি যে একটু আগে থেকেই কাজে হাত লাগানো, তাহলে কি হয় আমার অতটা অসুবিধা হয় না। না হলে না ইফতারের সময় গিয়ে আমার প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে যায়, আর কোনো কাজে মাথা মুন্ডু আমি কিছুই ঠিক করতে পারি না। তো এখানে দেখো মিষ্টিগুলো আমার হাজব্যান্ড এনেছিল, তো ওগুলো আমি ঠিক করে রেখে দিলাম, এখন ফ্রিজে রেখে দেবো। আর এখানে আসার পর থেকে না দই মিষ্টি খাওয়া একরকম উঠে গেছেই বলতে পারো, মানে কোনো কিছুই খাওয়া হয় না, মিষ্টি তো একদম খাওয়াই হয় না। দইটা তাও এখন বাড়িতে বানানো হয় তাই খাওয়া হয়, আর মিষ্টি তো কবে খেয়েছি আমি নিজেও জানি না। ওই যে আমার ছেলের জন্মদিনের সময় যেই মিষ্টিগুলো এনেছিলাম ওগুলো না সব ফেলে দিতে হয়েছিল, মানে খাওয়াই যায় না মিষ্টিগুলো, এত বাজে হয়। দেখতে সেম টু সেম কিন্তু একই রকম, কিন্তু ভিতরে জানি না কী দেয়, খেতে না একটুও ভালো লাগে না। একমাত্র এখানে আগরতলাতে একটাই দোকান আছে শেরাওয়ালি, ওখানে একটু ভালো মিষ্টি পাওয়া যায়। তো আমার হাজব্যান্ড যখনই আগরতলায় যায় ওখান থেকে নিয়ে আসে। তো দেখো ওগুলো গুছিয়ে রেখে আমি আজকে ভাবছি যে একটু স্যান্ডউইচ বানাবো আর একটু হচ্ছে বানাবো সিঙ্গারা। যেহেতু আমার হাজব্যান্ড ভাজা খেতে বেশি ভালোবাসে, ওই জন্য আমি চেষ্টা করি যে ওকে মানে ওর পছন্দ মতো জিনিসগুলো বানিয়ে দেওয়ার। যেহেতু আমি এবারটা আছি, আমরা একসাথে রোজাটা কাটাতে পারছি, তাই চেষ্টা করছি যে সমস্ত ওর পছন্দের জিনিসগুলোকে বানিয়ে দেওয়ার। এর পরের বার হয়তো আমি থাকবো না, তখনও একা একাই মানে যেমনটা জোগাড় করতে পারবে তেমনটাই খাবে। তো ওই জন্য আমি চেষ্টা করি যে আমার একটু কষ্ট হলেও না আমি টুকটুক করে জিনিসগুলোকে একটু বানিয়ে দেওয়ার। ওই জন্য একটু হাতে সময় নিয়েই আমি কাজগুলো করতে আসি। আর ছোলাটা তো আমাদের বেশিরভাগ দিনটা থাকেই, খুব কম হয়তো ছোলাটা আমরা খাই না এরকম হয়। তো অনেকে আছে দেখি ছোলা ভুনা যেটা হয় না সেটা করে, সবাই বলে যে খেতে ভালো লাগে, কিন্তু আমি কখনো করিনি। আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে না, ওই জন্য আমি একার জন্য আর বানাই না। তো যখন বাড়িতে থাকতাম তখন কিন্তু খেতাম, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ছোলাটাও সিদ্ধ হয়ে গেছে, আবার কিন্তু স্যান্ডউইচটাও বানানো হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু আজকে স্যান্ডউইচ বানানোর জন্য আলুটা না এভাবে তরকারি বানিয়ে নিয়েছি। মানে অনেককে আমি দেখেছি যে স্যান্ডউইচ বানানোর সময় আলুটা এভাবে মানে জাস্ট মেখে নিয়ে, যেমন আমরা বাড়িতে আলু সিদ্ধ মাখি না ওরকম মেখে নিয়ে দিয়ে দেয় রুটির ভিতর। কিন্তু আমি ভাবলাম যে আজকে একটু তরকারি বানিয়ে দিই, তাই কড়ার উপর তেল দিয়ে একটু পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে ভালো করে একটু তরকারি মতো বানিয়ে নিয়েছি, তাহলে একটু টেস্টটা ভালো আসবে। আর এদিকে আমি একটা কাজ ভুল করে ফেলেছি জানো তো, এদিকে সিঙ্গারা বানানোর সময় না আমি ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি জানো তো, যে সিঙ্গারাটা আমি বানিয়েছি। পরে দেখছি যে আমি কোনো কিছু শ্যুটই করতে পারিনি, মানে ক্যামেরাটা জাস্ট আমি ফোনটা খুলে রেখে দিয়েছি, কিন্তু ক্যামেরাটা ভিডিওটাই আমি অন করিনি। তো যাই হোক, ভীষণ একটু খারাপই লাগছিলো, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আবার যেদিন সিঙ্গারা বানাবো অবশ্যই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো এদিকে দেখো ছোলা ভাজাটাও আমি বসিয়ে দিয়েছি, আর সময় কিন্তু বেশ খানিকটা হয়ে গেছে, কারণ এইসবগুলো বানাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। সিঙ্গারার শেপটা দিতে হয়, তরকারিটা দিতে হয়, তারপর হচ্ছে মানে আমি সিঙ্গারার কোনো কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ময়দা মাখা থেকে শুরু করে সিঙ্গারার ভিতর পুর দেওয়া, সিঙ্গারাটা মোড়া, কিছুই পারিনি। তো এবার যেদিন বানাবো অবশ্যই চেষ্টা করবো শেয়ার করার। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার সমস্ত কাজই হয়ে গেছে, এবার এগুলোকে ভাজলেই কিন্তু হয়ে যাবে।
তো সিঙ্গারাগুলোকে আমি তেলে ছেড়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু ভয়েস দিচ্ছি, আমার ছেলে একটু পাশে ফোন দেখছে, ওই জন্য হয়তো একটু আওয়াজ আসতে পারে, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর এই সিঙ্গারা খেতে না আমার ভীষণ ভালো লাগে জানো তো। আমি ছোটোবেলা থেকেই সিঙ্গারাতে ভাত খেতে খুব ভালোবাসি। অনেকে আছে সিঙ্গারাতে মুড়ি খেতে ভালোবাসে, আমার কিন্তু সিঙ্গারাতে ভাত খেতে বেশি ভালো লাগে। আর এদিকে দেখো সিঙ্গারা ভাজতে ভাজতে একেই দেরি হয়ে গেছে, তারপর হয়ে গেছে আমার কারেন্ট অফ। তো ওদিকে আবার ইন্ডাকশান বন্ধ করে আমি গ্যাসের উপর দিয়ে দিয়েছি সিঙ্গারাগুলোকে। আর এদিক ওদিক করতে গিয়ে সিঙ্গারাগুলো কিন্তু একটু বেশি লাল লালই হয়ে গেছে। তো সিঙ্গারাগুলো তুলে নিই, তারপর আমি স্যান্ডউইচগুলোকে তেলের ভিতর দিয়ে দেবো। আর এগুলো হয়ে গেলে মোটামুটি আমি এগুলোকে বসিয়ে দিয়ে চলে যাবো অজু করতে। তারপর হচ্ছে অজু করে এসে আবার আমাকে ইফতারটা গোছাতে হবে। আর সময় কিন্তু একদমই নেই, মাত্র 10 মিনিট মতো হাতে আর বেঁচে আছে। তো আমি অজু করতে যাবো এমন সময় আমার মনে হলো যে আমি তো সেই চাটনিটাই বানাইনি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফেভারিট একটা চাটনি, ও ভাত খাওয়ার সময় কিন্তু এগুলো বানিয়ে থাকে। ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে একটা চাটনি বানায়। এটা কিন্তু আমি আগে একদমই খেতাম না, কিন্তু এখন না খেতে বেশ ভালো লাগে জানো তো। ভাত দিয়েও খেতে ভালো লাগে, তারপর স্যান্ডউইচ, তারপর হচ্ছে যে কোনো ভাজা পাকোড়া সব কিছুর সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এদিকে আমি তাড়াহুড়োর মধ্যে ইফতার গোছাচ্ছি। আর ওই যে দেখো আমার ছেলে এসেও বসে আছে, ওকে খাইয়ে দিতে হবে, তারপর খাবে। কখনো একা একা খাবে না, বলবে তুমি ইফতার করে নাও তারপর আমি তোমার কাছে খাবো। তাই আমি বলি যে তাহলে তুমি বসো, আমি ইফতারটা রেডি করে নিই, নিয়ে আমি ইফতার করে নিই, উঠে তারপর তোমাকে খাইয়ে দিই। আর প্রতিদিন আমি ইফতার করে উঠে ওকে খাওয়াবো, তারপরেই আমি নামাজ পড়বো, নাহলে ও বসে থাকবে। তো এই ছিল আজকে আমাদের ইফতার আয়োজন। তো স্যান্ডউইচ আর সিঙ্গারাটা দেখতে কিন্তু অতটা ভালো হয়নি, বাট খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। প্রতিদিনকার মতো ইফতার করে নামাজ পড়ে আমি চলে এসেছি আবার কিচেন রুমে রান্না বসানোর জন্য। আর আজকে ভাবছি একটু মাছ রান্না করব। অনেকদিন পর মাছ খাচ্ছি, বলতে পারো প্রায় 1 মাস পর আজকে আবার মাছ রান্না করছি। তো মাছ একটু আমার হাজব্যান্ড বেশি পরিমাণে এনেছিল, তাই আমি কিছুটা ফ্রিজে রেখে দিলাম আর কিছুটা পরিমাণ রান্না করলাম। যেহেতু আমরা তিনজন মানুষ আর সারাদিন তো খাওয়া দাওয়ার কোনো ব্যাপার থাকে না। আর এদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি, পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে নিই, নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো রান্নাবান্না কমপ্লিট করে ভাবছি একটু দইটা জমাবো, তার জন্য দুধগুলোকে আমি গরম করে নেব। আর আমি না এই আমল দুধটা দিয়ে দইটা বসাই, তাহলে না খেতে বেশি ভালো লাগে। গরুর দুধটা দিয়েও কিন্তু করি, কিন্তু আমল দুধের এই প্যাকেটের এই দুধটা দিলে না দইটা খেতে একটু বেশি টেস্ট হয়। তা এখন আমি দুধটাকে ভালো করে গরম করে নেবো। আর দুধটাকে আমি একদম যে ভীষণ ফোটানো মানে ফোটাবো সেটা নয়, অল্প একটু ফুটিয়ে নেবো, নিয়ে দুধটাকে ভালো করে ঠান্ডা করে নেব। তো দুধটা দেখো ঠান্ডা হয়ে গেছে। তো দুধটা তো আমি এটাতে বসাবো না, আমি একটা হটপট মতো আছে প্লাস্টিকের, ওটার ভিতরে আমি সবসময় দইটা বসাই, ওটা একটু টাইট, তো ওর জন্যই ওটার ভিতরে আমি দুধটা ঢেলে নেব।
নেওয়ার পর যে টক দইটা ছিল না বাড়িতে, আগে যে টক দইটা বসিয়েছিলাম সেই টক দই থেকে একটু টক দই নিয়ে দুধটার ভিতর দিয়ে ঢাকনাটা টাইট করে রেখে দিলেই কিন্তু দইটা জমে যাবে। তো দইটা জমতে দিয়ে আমরা চলে এলাম রাতের খাওয়া দাওয়া করতে। তো চলো এবার রাতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। রাতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলে মোটামুটি কিছুটা কাজ কমপ্লিট হয়। তো এই যে রাতে যা রান্নাবান্না করলাম, আলু পটল আর মাছের পাতলা ঝোল, আর তার সাথে আছে হচ্ছে স্যালাড। আর স্যালাডটা কিন্তু আমাদের খাবারে থাকেই থাকে। যারা ফৌজিতে আছে সবাই কিন্তু স্যালাড ছাড়া কেউই ভাত খায় না। স্যালাড আর ওই ধরনের চাটনি এটা থাকবেই মাস্ট। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর সবাই রমজান মাসটা খুব ভালোভাবে কাটিও। তো চলো সবাইকে টাটা।